দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কথা বলবো আমার সামনে যে বর্তমানে গরুটি, এটি হচ্ছে আহ সংকর জাতের গরু কিংবা আমরা গ্রাম অঞ্চলে মিনি জার্সি নামে পরিচিত। তো এক কথায় আমাদের দেশে যারা এই গরুটি পালে মূলত আসলে দুধের আশায় কিংবা অধিক, অর্থাৎ ছোট গরুতে অধিক দুধ দেওয়ার ক্ষমতা রাখে এটি। আসলে পাঁচ লিটার, সাত লিটার, দশ লিটার পর্যন্ত একটি গরু দিয়ে থাকে, কিন্তু আসলে তুলনায় একেবারে মিনি জার্সি যে বলা যায় যে একেবারে ছোট, তো এটা হচ্ছে দুধ উৎপাদন ক্ষমতা বেশি। তো আসলে আজকে আমার যে মেন পয়েন্ট, এটা হচ্ছে অনেক টেকনিশিয়ান বা কিংবা খামারিরা ভুল করে, অনেক সময় দেখি ভুল করে কিংবা যেভাবেই দেন আসলে শাহিওয়াল সিমেন্ট দিয়ে থাকেন। আমি বলবো আসলে এটাকে শাহিওয়াল না দিয়ে ফ্রিজিয়ান যদি দেন, এই ক্ষেত্রে হচ্ছে কি আপনার এটার দুধের ক্যাপাসিটিও বাড়বে, অর্থাৎ দুধ উৎপাদন ক্ষমতা বাড়বে। পাশাপাশি হচ্ছে যে আপনি শাহিওয়াল দিলেন, যদি এটা হয় যে অর্থাৎ দামুর বাছুর কিংবা বকনা বাছুর, এক্ষেত্রে কিন্তু এটা থেকে আসলে আপনার যতটুকু দুধ উৎপাদন করা সম্ভব ছিল, এটার আসলে ক্রস বিট হলে পরবর্তীতে কিন্তু বাছুরটি মোটামুটি ভালো দুধ, ভালো পরিমাণে দুধ দিত। এক্ষেত্রে যদি শাহিওয়াল হয় তাহলে আপনি দুধ পাবেন না। আর যদিও আহ যদি আর ষাঁড় বাছুর হয়, এক্ষেত্রে হচ্ছে কি তেমন ছুটি থাকবে না, কারণ এটা হচ্ছে ছুটিবিহীন একটি গরু, এটা কিন্তু দেশি নাই যে ছুটি নাই বললেই চলে। তো এক্ষেত্রে ছুটি হবে না যদিও শাহিওয়াল দেন, এক্ষেত্রে শাহিওয়ালের পর্যাপ্ত, শাহিওয়াল যতটুকু আসলে চুটি কিংবা ইয়ে থাকলে, যে বুক কম্বল বলা হয় আমাদের দেশে, তো এটি না থাকলে কিন্তু শাহিওয়াল আসলে দেখতে তেমন সুন্দর দেখা না। তো আমি বলবো আসলে যারা আসলে টেকনিশিয়ান বলেন আর খামারি ভাইরা বলেন, এটা অবশ্যই ফ্রিজিয়ান দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আসলে পরবর্তীতে যদি ষাঁড় বাছুর হয় এক্ষেত্রে আসলে যাই হোক, আহ এমনিতে তো আসলে ফ্রিজিয়ান ষাঁড় বাছুরের ইয়ে হয় না, এই যে ছুটি হয় না। তো আর যদি আপনি শাহিওয়াল দেন এক্ষেত্রে ছুটি না হওয়ার সম্ভাবনাই বেশি। পাশাপাশি হচ্ছে আহ এটা যদি দামুর বাছুর হয় এক্ষেত্রে কিংবা আহ বকনা বাছুর হয়, এক্ষেত্রে আসলে দুধের রেকর্ড কিংবা দুধের আহ উৎপাদন ক্ষমতা অনেক কমে যাবে। তো সবাই আসলে এই বিষয়টি মাথায় রেখে এই সংকর জাতের গরু বলেন কিংবা মিনি জার্সি বলেন, এগুলাতে আসলে ফ্রিজিয়ান দেওয়ার চেষ্টা করবেন, ফ্রিজিয়ান ক্রস এই জাতীয় সিমেন্ট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের যে লক্ষ্য কিংবা দুধের যে চাহিদা, উৎপাদন ক্ষমতা, এটা আসলে ডে বাই ডে আপডেট হতে থাকবে কিংবা আসলে বৃদ্ধি পেতে থাকবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।